আলহামদুলিল্লাহ, মাহমুদপুর উত্তরচন্দন পারুলিয়া আশরাফুল উলুম মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে পঞ্চান্নতম বার্ষিক এক ওয়াজ মাহফিলে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আজ আমি আমার আলোচ্য বিষয়ের দিকে এগিয়ে যাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন যে বর্তমান মুসলিম বিশ্বের পরিস্থিতি এতটাই ভয়াবহ এবং এতটাই বিপজ্জনক যে যে মুসলিম জাতি এক সময় তাদের ইমানি শক্তির মাধ্যমে সমস্ত বিশ্বকে পরিচালনা করত, যে মুসলিম জাতি এক সময় তাদের তাওহীদের শক্তির মাধ্যমে পৃথিবীর সমস্ত বাতিলকে দমন করে রাখত, আজ সেই মুসলমানদের অবস্থা এতটাই অপমানিত অপদস্থ জাতির মতো যে আজ সেই মুসলমানরা কুফফারদের গোলামি করতে বাধ্য হচ্ছে। আজ সেই মুসলিম জাতি কুফফার রাজত্বের সামনে নিজের মাথাকে নত করতে বাধ্য হচ্ছে। আজ সেই মুসলিম জাতি বিভিন্ন জায়গায় কাফেরদের জুলুমের কাছে নির্যাতিত হচ্ছে। এতটাও সত্ত্বেও আজ আমরা মাথা উঁচু করে কোনো গলা বলার জন্য সাহস পাচ্ছি না। প্রিয় উপস্থিতি, এই অবস্থার একটাই মাত্র কারণ, সেটা হলো আমরা জিহাদকে ভুলে গিয়েছি। সুতরাং আপনারা মনে রাখবেন, জিহাদ মানে শুধু মিছিল, মিটিং আর স্লোগানের নাম নয়। জিহাদ মানে শুধু বড় বড় কথা আর স্লোগানের নাম জিহাদ নয়। জিহাদ মানে হচ্ছে সংগ্রাম। জিহাদ মানে হচ্ছে আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর বিধানকে, একাত্মবাদের কালিমাকে উত্তোলন করা। জিহাদ মানে হচ্ছে এই পৃথিবীর জমিন থেকে মিথ্যা, অনাচার এবং জুলুমকে সরিয়ে এই মিথ্যা অনাচারের জায়গায় সত্যকে প্রতিষ্ঠিত করা। কাজেই আজ অত্যন্ত পরিতাপের সাথে বলতে হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। অতএব হে ঈমানদারগণ, আমি কি তোমাদের সামনে এমন একটি ব্যবসা বাণিজ্যের কথা বলে দিব যার মাধ্যমে তোমরা উপকৃত হতে পারবে? তা হচ্ছে এই, তোমরা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনো, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করো, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের জান এবং মালের বিনিময়ে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিস শরীফের মধ্যে বলেন, আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামাহ, অতএব তোমাদের উপর কিয়ামতের আগ পর্যন্ত জিহাদকে ফরজ করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অন্য জায়গায় বলেছেন, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুন লাকুম, অর্থাৎ তোমাদের উপর কিতালকে ফরজ করা হয়েছে, যদিও তোমাদের কাছে তা তিক্তকর মনে হয়। এতদা সত্ত্বেও আজ অত্যন্ত পরিতাপের সাথে বলতে হচ্ছে, কোরআনুল কারীমের মধ্যে জিহাদ সংক্রান্ত বহু আয়াত থাকা সত্ত্বেও, রাসূলের হাদিসের মধ্যে অসংখ্য হাদিস জিহাদ কর্তৃক পাওয়া যাওয়া সত্ত্বেও আজ আমাদের মধ্যে কিছু কুলাঙ্গাররা এই জিহাদকে বলে সন্ত্রাস, এই জিহাদকে বলে জঙ্গি, এই জিহাদকে বলে অপ্রয়োজনীয় জিনিস। হায় আফসোস, যে জিহাদ ছিল সাহাবা একরামদের পথ, যে জিহাদ ছিল সাহাবা একরামদের জীবন, যে জিহাদ ছিল ইসলামের এক অন্যতম আদর্শ, যে জিহাদ ছিল মুসলমানদের সবচেয়ে বড় হাতিয়ার, আজ আমরা সেই জিহাদকে বলে জঙ্গি, আজ আমরা সেই জিহাদকে বলে অপ্রয়োজনীয় জিনিস। অতএব আজ আমরা জিহাদ ছেড়ে দেওয়ার কারণে দুনিয়া আজ আমাদেরকে ছেড়ে দিয়েছে। প্রিয় উপস্থিতি, এমন একটা সময় ছিল যখন মুসলমান নামে ছিল গর্বের বিষয়। উমর ইবনুল খাত্তাব যখন যুদ্ধের ময়দানে নামতেন, তাদের এক একটা গর্জনে কাফেররা পিছন দিক থেকে পালাতে বাধ্য হতো। হযরত খালিদ বিন ওয়ালিদ যখন যুদ্ধের ময়দানে নামতেন, তাদের এক একটা হুঙ্কারে বাতিল শক্তি থরথর করে কাঁপত, তাদের এক একটা গর্জনে যুদ্ধের ময়দান থরথর করে কেঁপে উঠত। প্রিয় উপস্থিতি, কাজেই কথা হচ্ছে, আমরা আমাদের সেই পুরনো ইতিহাসকে বলে গিয়েছি, যে ইতিহাস আমাদের পূর্ব উত্তরসূরিরা আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছিল। কাজে আমরা আর চুপ করে বসে থাকবো না। সুতরাং আজ এখান থেকে শপথ করতে হবে, দুনিয়ার সমস্ত ভালোবাসা ছেড়ে দিয়ে, দুনিয়ার সমস্ত মায়া মোহাব্বত ছেড়ে দিয়ে একমাত্র নিজের বুকের মধ্যে জিহাদি তামান্নাকে উদযাপন করতে হবে, শহীদের আকাঙ্ক্ষাকে নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করতে হবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন যারা তাদের দিন এবং রাতের সময়গুলোকে আল্লাহর রাস্তায় গোলাম হিসেবে কাটিয়ে দেয়। আল্লাহ পাক তাদেরকে পছন্দ করেন যখন আল্লাহর রাস্তায় অস্ত্র চড়াবার প্রয়োজন হয়, তারা অস্ত্র চড়াতে জন্য প্রস্তুত থাকে। আল্লাহ পাক তাদেরকে পছন্দ করেন যখন আল্লাহর রাস্তায় গাম জড়াবার প্রয়োজন হয়, তারা গাম জড়াতে প্রস্তুত থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন যখন আল্লাহর দ্বীনকে সমন্বিত করার জন্য, আল্লাহর দেওয়া ইসলামকে সমন্বিত করার জন্য, একাত্মবাদের কালিমাকে উত্তোলন করার জন্য রক্তের প্রয়োজন হয়, তারা তাদের জীবন এবং মায়া ত্যাগ করে নিজের রক্তের বিনিময়ে এই ইসলামের পতাকাকে উত্তোলন করে। কাজেই হে মুসলিম উম্মাহ, আজ আমি তোমাদের সামনে কোনো কথা বলার জন্য দাঁড়াইনি, আজ আমি তোমাদের সামনে দাঁড়িয়েছি তোমাদের ঘুমন্ত আত্মাকে জাগ্রত করার জন্য।
ওহে মুসলিম উম্মাহ, সেই কথাকে বাস্তবায়ন করার সময় এখন এসে গিয়েছে, যা আমাদের রাসূল আরো চোদ্দশো বছর আগে বলে দিয়েছিলেন। এমন একটা সময় আসবে পৃথিবীর মধ্যে একটা ঘর বাকি থাকবে না, প্রত্যেকটা ঘরে ইসলামের কালিমার পতাকা উড়বে, একটা ইঞ্চিও বাকি থাকবে না। পৃথিবীর জমিনের প্রত্যেক ইঞ্চি মাটিতে ইসলামের কালিমার পতাকা উড়বে। সুতরাং হ্যাঁ মুসলিম উম্মাহ, মাথা গুটিয়ে ঘুমিয়ে থাকার সময় এখন শেষ। হাতে হাত ধরে আবার সেই বাতিলকে দমন করার ডাক এসে গিয়েছে, যা আজ থেকে আরো চোদ্দশো বছর পূর্বে আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন। যদি এই বাতিলকে দমন করতে হয় তাহলে আমি তোমাদের সকলকে একটা কথা স্পষ্ট ভাষায় বলে দিব, আমরা শুধু মাদ্রাসায় লেখাপড়া করে এবং লেখাপড়া করিয়ে নিজেদের রক্ষা করতে পারবো না, এই জাতিকেও রক্ষা করতে পারবো না। প্রত্যেক ছাত্র, প্রত্যেক উস্তাদকে এক একটা করে দায়িত্ব নিতে হবে। এক একদিন এক এক যুবকের সামনে ইসলামের ঐতিহ্য তুলে ধরতে হবে। এক একদিন এক এক যুবকের সামনে পশ্চিমা বলো, সেকুলারিজম বলো, গণতন্ত্র বলো, তাদের প্রত্যেকের মুখোশ উন্মোচন করে দিতে হবে। হে মুসলিম উম্মাহ, তোমরা একে অপরকে সঙ্গ দাও, যুবকদেরকে নিজের সঙ্গ দাও, সামনে এগিয়ে চলো। মৃত্যু আসলে মৃত্যু আসবে, মৃত্যুকে ভয় করার কোনো প্রয়োজন পড়বে না। জালেম দুনিয়া, কুফফার দুনিয়া, জালেম রাজত্বকে জ্বালিয়ে দাও। কাজেই হে মুসলিম উম্মাহ, হাতে হাত ধরো আর এই শপথ করো, আমরা এক ঐক্যবদ্ধ, কোনো ক্ষমতার কারণে আমরা লড়াই করি না, আমরা একমাত্র লড়াই করি আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর দেওয়া ইসলামের বিধানকে জারি করার জন্য, আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর দেওয়া একাত্মবাদের কালিমাকে সমুন্নত করার জন্য। ইনশাআল্লাহ যারা এই আমাদেরকে ভুয়া মরীচিকা দেখিয়ে আমাদেরকে দমন করার চেষ্টা করে, রব্বে কাবার কসম করে বলি, রব্বে কাবার কসম করে বলি, তারা আর টিকে থাকতে পারবে না। আমরা আমাদের দেহের সর্বশেষ রক্তবিন্দু পর্যন্ত তাদের বিপক্ষে লড়াই করে যাব ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।